হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি এর বাংলা অর্থগুলি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি প্রবেশাধিকার প্রাপ্যতা নিচের দুটি উদাহরণ দেওয়া হলো প্রথম উদাহরণটি হচ্ছে দ্য বিল্ডিংস ডিজাইন ইনক্লুডস ফিচার্স ফর অ্যাক্সেসিবিলিটি ফর দ্য ডিজেবেলড আমি আবারও বলছি দ্য বিল্ডিংস ডিজাইন ইনক্লুডস ফিচার্স ফর অ্যাক্সেসিবিলিটি ফর দ্য ডিসবল্ড এর বাংলা অর্থটি হচ্ছে ভবনের নকশায় প্রতিবন্ধীদের জন্য অ্যাক্সেসিবিলিটি বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত দ্বিতীয় উদাহরণটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি ইন ওয়েবসাইটস ইজ ক্রুশিয়াল টু এনশিওর এভরি ক্যান ইউজ দেম আমি আবারও বলছি অ্যাক্সেসিবিলিটি ইন ওয়েবসাইটস ইজ ক্রুশিয়াল টু এনশিওর এভরি ওয়ান ক্যান ইউজ দেম এর বাংলা অর্থটি হচ্ছে ওয়েবসাইটগুলিতে অ্যাক্সেসিবিলিটি নিশ্চিত করা জরুরি যাতে সবাই তা ব্যবহার করতে পারে ধন্যবাদ